Hi friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তা তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তা আজ এইখানে কিন্তু কল্যাণীতে সেই গরমে টেকাই যাচ্ছে না, সেই সকালবেলা এই তো বাজার থেকে আসলাম। তা দেখো সকালেই উঠে আমার কিন্তু এই দেখো সব জামা কাপড় কাচা হয়ে গেছে, জামা কাপড় কেচে নিজে ব্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে বাজারে গেছি। এই এখন রান্না বান্না করবো, ঘর দুয়ার পরিষ্কার করবো। তা দেখতে থাকো ভিডিওটা। তা দেখো বাজারে গেছিলাম, এই যে বাজারে থেকে এটা কিন্তু রুই মাছ আছে। আমি কিন্তু মাছ টাছ খুব একটা কিনি না, এই প্রথমেই বলতে গেলে কিনলাম। এখানে কিন্তু দেড়শো টাকার মাছ আছে, রুই মাছ, এই দেখো। আর শাক, লাল শাক এনেছি। তুমি যা লাল শাক আমরা আগে যখন নাকি দোকানে যেতাম দেখতাম কি আঠি হিসাবে বিক্রি হয়, কিন্তু এখন কিন্তু কিলো হিসাবে। এইটুখানি লাল শাক কুড়ি টাকা। তা এই যে বাজার থেকে এসে এই যে মাছ টাছ ধুয়ে ভাতটা বসিয়ে এই যে বসলাম। তো সকালে কিন্তু এখনো ব্রেকফাস্ট খাওয়া হয়নি, এখন দশটা বাজে। তাই এসে কি করলাম, একটুখানি ছাতু ছিল, ছাতু গুলিয়ে একটু শরবত খাবো, আর রুটি টুটি বানাবো না এখন, এমনি বেলা হয়ে গেছে, তারপরে রান্না করব। তা এখন এত গরম যে বেশি রুটি টুটি বানাতেও ইচ্ছাও করে না, বানাইও না। তাই এই যে শরবত খাচ্ছি, শরবতটা খেলে কিন্তু শরীরে একটা এনার্জি থাকে, সারাদিন যা ঘাম বেরোচ্ছে, মানে সারাদিন অসুস্থ হতেই থাকছি। তাই এবারে এটা খেয়ে রান্না করব।
Good morning, hi.
গল্প কর।
তো সকালের দিকে ছাতু খেতে ভালো লাগে আমার, কারণ ছাতুতে কি অল্প খেলেই পেটটা পুরো ভরে যায়। কিন্তু সকালের দিকে রুটি তরকারি খেলে না পেটটা যদি ভরে যায় তাহলে কি ওই লাঞ্চ খেতে দেরি হয়ে যায়, আর পরে দেরি করে লাঞ্চ করাও ভালো না। তাই আমার মনে হয় ব্রেকফাস্টে ছাতুই বেশি ভালো, স্পেশালি গরমকালে।
দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে তেলটা বসিয়েছি, মাছটা ভেজে নেব। তা দেখো বন্ধুরা, এই যে আমি মাছটা ভেজে নেব, ভেজে নিয়ে ভাবছি একটুখানি কালো জিরে দিয়ে একটু কালিয়া টাইপের করব, আর এই লাল শাক এনেছি, লাল শাক ভাজা করব। তা দেখো ভাতটা আমি গেলে নেবো। তা কোয়েলের বাবা কিন্তু এইসব দিকে খুব ধ্যান রাখে। দেখো এই যে আমাকে এইটা ভাত গালার জন্য এনে দিয়েছে, এটা সব খুব সুবিধা হয়। ভাত গালতে গেলে বেশিরভাগ হাতে পড়ে না, হাতটা পুড়ে যায়, এর ফলে ফোসকা পড়ে একাকার অবস্থা হয়। তাই দেখো নিয়ে আমি এইভাবে ঢেলে দেবো।
দেখো এই দেখো কি তাড়াতাড়ি ভাত গালা হয়ে গেল, আর হাতে পড়ার ভয়ও নেই। যারা নাকি ভাত গালতে পারো না, এরকম করে কিন্তু ঝুড়ি কিনে নিয়ে ভাত গালতে পারো। আমার সব মাছগুলো এই যে ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে কড়াইটা ইয়ে তেলটা মাছ ভেজে যেইটুখানি বেঁচেছে এটা দিয়ে এই যে কালো জিরে সম্বার দিয়ে দেবো। দিয়ে এই যে আদা পেঁয়াজ রসুন দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো এই যে হলুদ, আন্দাজ মতো নুন দিয়ে আমি কিন্তু এগুলো কষিয়ে নেব। একটু ধনের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে আমি কিন্তু মাছের এটাকে ভালো করে কষিয়ে নেব। তাই এই যে সব মশলাগুলো ভালো করে কষিয়ে তবে জল দিয়ে মাছটা ছেড়ে দেবো না। তাই এই যে হয়ে গেছে, আমি এই যে জল দিয়ে দেবো। এই মাছের ঝোলটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, বেশিটা টাইম লাগে না। এবারে আমি কি করবো, এরই মধ্যে মাছগুলো দিয়ে দেবো। আচ্ছা, এবার একটু বন্ধ করো। এই যে মাছগুলো সব দিয়ে এবার ঢেকে দেবো। তো দেখো আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে। এটা ঝোল না, একটু গ্রেভি টাইপের থাকবে। হয়ে গেছে আমার মাছের এই যে কালিয়াটা হয়ে গেছে। এবার আমি শাক ভাজা করব। তো দেখো এবার আমি লাল শাকটা বসাবো। এই যে শুকনো লঙ্কা সম্বার দিয়ে দিলাম। দিয়ে আমরা কিন্তু রসুন সম্বার দিই, রসুন সম্বার দিলে খুব ভালো লাগে গন্ধটা। দিয়ে এই যে শাকটা কেটে ধুয়ে রেখেছিলাম, এবার আমি কি করব, তেলে দিয়ে দেবো। এবার এই যে নুন, হলুদ, লাল শাক এরকম যদি একটু রসুন সম্বার দিয়ে ভাজা যায়, সেরকম কোনো ই না দিলেও চলে সম্বার। তাই এই যে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। এরকম করে এবার আমি ভেজে নেবো এটাকে পুরো। তাই এই যে আমার শাকটা ভাজা হয়ে গেছে।
তাই এই যে রান্না করে রান্নার জায়গা পরিষ্কার করে এসে এবারে ঘরে চলে এসেছি। ঘরে কিন্তু প্রথমে আমি ডাস্টিং করে নিয়েছিলাম, এইবারে ঝাড় দিয়ে তারপরে আমি মুছে নেব। আর এই কাজ তো নিত্য নতুনের রোজই করা হয়। আর এত গরম, যদি মনে করি যে সকাল সকাল স্নান করে পরে কাজ করব তাহলে কিন্তু হয় না, ঘেমে একাকার হয়ে যায়। আর এই এক বছরের মতো হতে আসলো অপারেশন হয়েছে, তা সেই কারণেই বোধহয় আরও বেশি গরম লাগে। সারা দিন মানে শরীর খারাপই থাকে, সারাদিনই তো ঘরে কাজ লেগেই আছে, কাজের আর শেষ নেই। আমার কপালটাও এত খারাপ, কোয়েলের বাবা এমন সময় বাড়িতে আসে তখন আমি বসা থাকি, আমাকে দেখলেই বলে তোমার তো কোনো কাজই নেই। তা বলো আমি কি বলি, আমার কপাল দেখো খালি তোমরা। তা এখন আমি এই যে ঘরটা ভালো করে মুছে নেব, নিয়ে আমি কিন্তু তারপরে একটু রেস্ট করে তারপরে স্নানে যাব।
তা এই যে ঘর ঠর মুছে আবার একটু হাত পা ধুয়ে বসলাম। কতবার যে দিনে কাপড় পাল্টাচ্ছি মানে বলার মতো না, এত গরম, একটু পর পর ঘেমে যাচ্ছি। তা একটুখানি এই যে খেয়ে তারপরে স্নানে যাব। সকালবেলা তো সেরকম কোনো টিফিন করিনি, একটু শরবত খেয়েছিলাম, তাই তো খিদেই পেয়ে গেছিলো। তা ভাবলাম একটু খেয়ে তারপরে স্নানে যাই। কি স্নান করবো বলো তো, যা গরম, আবার ঘেমে যাবো, কিন্তু স্নান তো করতে হবে। তাহলে ভিডিওটা দেখতে থাকো।
তো আজকে রান্নাটা দেখিয়েছিলাম, এই যে মাছের কারি আর শাক ভাজা, এই যে ভাত। ভাতটা কিন্তু আমি ঢালার পর এরমই রেখে দিয়েছি, এতে আরও ঝরঝরা থাকে, আমি আর সরাইনি। তো আমি খেয়ে নিই, তারপর আবার আসছি। হাই ফ্রেন্ডস, তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি একটু শুয়ে পড়েছিলাম। এত গরম যে শরীরটা খারাপ, মাঝে সাঝেই খারাপ করে উঠছে, তাই জন্য শুয়ে পড়েছি। তোমাদেরকে আর খাওয়া দাওয়াটাও দেখাতে পারলাম না। তাই এখন কিন্তু পাঁচটা পনেরো, তা উঠেছি। উঠে এখন দেখি একটুখানি চা বানাবো, চা বানিয়ে তারপরে আবার তোমাদেরকে সাথে দেখা করবো। দেখো এই যে চা বানিয়ে নিয়ে চলে আসলাম। তা মেয়ের টিউশন ছিল, ও টিউশন পড়তে চলে গেল। তার আগে একটুখানি চাটা খেয়ে নিই। এত গরমে না ঘুমালেও এমনি ঝিমঝিম পায়, কিন্তু ঘুম থেকে উঠলে আমার মাথাটা ব্যথা ব্যথা করে। তারপরে খবর কি দেখবো, দেখছো তো যা অবস্থা চলছে, মানে খবরগুলো দেখলেও মনটা ভালো থাকে না, সারাক্ষণই মনটা খারাপ থাকে। আর এখন যা ওয়েদার হয়েছে, এই বাইরে কাপড় দিচ্ছি, শুকাচ্ছি, বৃষ্টি আসছে, আবার ঘরে নিচে, সারাদিন এগুলো। আরও বিশেষ করে এরকম করে বেশি হাঁপিয়ে যাই। তা তোমরাও কেমন আছো আমাকে লিখে জানিও। তোমাদের সাথে অনেকদিন আমি তো লং ভিডিও ছাড়িও না, তাই তোমাদের কমেন্ট আসেও না আর আমি পড়তেও পারি না। তা তোমরা কে কিরকম আছো আমাকে জানিও। তা ভিডিওটা আর বেশি বড় করছি না, তাই এখানেই শেষ করছি আজকের জন্য। টাটা।